বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে যেখানে পাহাড় আর নদী মিলেমিশে এক অপরূপ দৃশ্য সৃষ্টি করেছে, সেখানকার একটি নাম সাঙ্গু। এই নদীর বুক চিরে এগিয়ে যাচ্ছিল একটি টহল নৌকা। সেদিনের ভোরটা ছিল অন্য সব দিনের মতোই। চারদিকে এক গভীর নিস্তব্ধতা, যা শুধু ভাঙছিল নৌকার পাটাতনে পা ফেলার শব্দ আর পানির মৃদু মৃত্যু তরঙ্গের সূত্রে। সেই নৌকায় ছিলেন বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনী, বর্ডার গার্ড বাংলাদেশের বিশ জন সদস্য। তাদের জন্য এই টহল ছিল প্রতিদিনের রুটিন, দেশের সার্বভৌমত্ব রক্ষায় পবিত্র দায়িত্ব পালনের একটা অংশ। তারা জানতেন এই শান্ত পরিবেশের আড়ালে কখন কোন বিপদ ঘনিয়ে আসতে পারে। কিন্তু সেদিনের সকালটা যে এমন ভয়াবহভাবে বদলে যাবে তা কেউ ভাবতেই পারেনি। সময় তখন সকাল সাড়ে নয়টা। সূর্যের আলো পাহাড়ের চূড়া ছুঁয়ে যাচ্ছিল আর নদীতে জলের মিষ্টি ঝিলিক খেলছিল। হঠাৎ করে সে নীরব পাহাড় কেঁপে উঠল একটা বিকট গর্জনে। এটা ছিল কোনো প্রাকৃতিক দুর্যোগের শব্দ না, বরং ছিল মানবসৃষ্ট একটা ভয়ঙ্কর আওয়াজ। মুহূর্তের মধ্যে আকাশ ভরে গেল গুলির শব্দে, বুলেটের ঝাঁঝে থরথর করে উঠল নদীর দুই তীর। এই অতর্কিত হামলার মুখে টহল দল ছিল একদম অপ্রস্তুত। কোন দিক থেকে আক্রমণ আসছে সেটা বোঝার আগেই চারদিক থেকে শুরু হয়ে গেল বুলেটের ঝড়। প্রতিটি গুলি যেন মৃত্যুর বার্তা বয়ে নিয়ে আসছিল। এই হামলার লক্ষ্য একটাই, বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীকে বিভ্রান্ত করা, আতঙ্কিত করা এবং সুযোগ পেলে তাদের অপহরণ করে নিয়ে যাওয়া। আর এই পরিকল্পনার পেছনে ছিল মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী Arakan Army. তাদের উদ্দেশ্য স্পষ্ট, বাংলাদেশের সীমান্ত অস্থির করে তোলা এবং আন্তর্জাতিক পরিসরে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করা। পাঁচ ঘণ্টা ধরে চলতে থাকা সেই অসম লড়াইয়ে বিজিবির দুই সদস্য গুরুতর আহত হন, কিন্তু তারপরও তারা অবস্থান ধরে রাখেন সাহসিকতার সঙ্গে, পিছু হটেননি এক ইঞ্চিও। তখন থেকে প্রশ্ন উঠতে শুরু করে, বাংলাদেশ কি তবে সীমান্ত যুদ্ধে পিছিয়ে পড়ছে? আসলে আরাকান আর্মির এই উস্কানি কোনো নতুন ঘটনা না। আগেও তারা বিভিন্ন সময় সীমান্তে মাইন বিস্ফোরণ ঘটিয়ে আমাদের BGB সদস্যদের আহত করেছে, জেলেদের অপহরণ করেছে, এমনকি সীমান্তে নাশকতা চালিয়ে সাধারণ মানুষদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। কিন্তু দুই হাজার পনেরো সালের অগাস্ট মাসে তারা এমন এক ভুল করেছিল যা তাদের ইতিহাসে সবচেয়ে বড় পরাজয়ের দাগ হয়ে রয়ে গেছে। সে সময় বাংলাদেশের গোয়েন্দা সংস্থার হাতে আসে একটা গোপন তথ্য। বান্দরবনের এক দুর্গম পাহাড়ের চূড়ায় Arakan Army স্থাপন করেছে বিশাল সামরিক ঘাঁটি। সেখানে চলছে প্রশিক্ষণ, তৈরি হচ্ছে অস্ত্র ভাণ্ডার, মজুত হচ্ছে অস্ত্র ও গোলাবারুদ। খবর পাওয়ার পর BGB দ্বিধা করেনি, দ্রুত অভিযান চালিয়ে ধ্বংস করে দেওয়া হচ্ছে সেই ঘাঁটি। বাজেয়াপ্ত হয় প্রশিক্ষণের জন্য ব্যবহৃত দশটি ঘোড়া। সেই ঘটনায় আরাকান আর্মির অহংকারের বড় আঘাত লাগে। তারপর থেকে তারা সুযোগ খুঁজছিল প্রতিশোধের, আর সেই প্রতিশোধের আগুনেই জ্বলে উঠল সেই টহল নৌকার উপর হামলা। কিন্তু তারা তখনও জানত না এই অতর্কিত হামলা হতে যাচ্ছে তাদের ভাগ্য নির্ধারক ভুল পদক্ষেপ।
ঢাকায় বিজিবির সদর দপ্তরে যখন খবর পৌঁছালো যে পাঁচ ঘণ্টা ধরে সীমান্তে সংঘর্ষ চলছে, তখনই জারি হয় জরুরি অবস্থা। সিদ্ধান্ত আসে, এবার শুধু সীমান্ত রক্ষা বাহিনী নয়, হবে পূর্ণ সামরিক জবাব। দুপুর তিনটার আগেই ঘোষণা করা হয় অভিযানের নাম Operation Naikhyangchhari. অভিযানের প্রস্তুতি ছিল নিখুঁত এবং দ্রুত। স্থলপথে মোতায়েন করা হয় বাংলাদেশ সেনাবাহিনীর একটি ইউনিট ও বিজিবির বিশেষ দল। জলপথে যোগ দেয় বাংলাদেশ নৌবাহিনীর একটি বিশাল ইউনিট। আর আকাশে টহল শুরু হয় বাংলাদেশ বিমান বাহিনীর দুটো অত্যাধুনিক এফ সেভেন ফাইটার জেট। যেন একসঙ্গে চারদিক থেকে নেমে আসলো বজ্রপাতের মতো প্রতিশোধ। সামরিক বাহিনীর এই তীব্র প্রস্তুতি দেখে চমকে যায় মিয়ানমার সরকার। ঢাকার অনুরোধে তারা সঙ্গে সঙ্গে নিজেদের সীমান্ত বন্ধ করে দেয়, যেন আরাকান আর্মির পালানোর কোনো পথই না থাকে। ঠিক সেটাই হলো। যুদ্ধ শুরু হতেই মুহূর্তের মধ্যে কেঁপে ওঠে সীমান্তের পাহাড়ি জনপদ। আকাশ থেকে ঝরে পড়তে থাকে বোমা, স্থল থেকে ছুটে যায় মর্টারশেল। বাংলাদেশ বাহিনীর এমন নির্ভুল ও সমন্বিত আক্রমণ Arakan Army কোনোভাবেই কল্পনাও করেনি। মাত্র ত্রিশ মিনিট, হ্যাঁ, মাত্র আধা ঘন্টার মধ্যে পরিস্থিতি তাদের জন্য নরকে পরিণত হয়। এফ সেভেন ফাইটার জেট যখন তাদের ঘাঁটির উপর বোমা বর্ষণ শুরু করে, তখন তাদের মনোবল সম্পূর্ণ ভেঙে যায়। যুদ্ধের সেই ভয়াবহ মুহূর্ত আর কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেনি Arakan Army. তারা অস্ত্র, গোলাবারুদ, এমনকি তাদের নিহত সহযোদ্ধাদের লাশও ফেলে রেখে সীমান্ত পার হয়ে পালাতে বাধ্য হয়। স্থানীয় সূত্রে জানা যায়, তারা অন্তত দশ থেকে বারো জন নিহত সদস্যের মরদেহ টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছিল মিয়ানমারের ভেতরে। সংঘর্ষ শেষে বাংলাদেশ বাহিনী ঘটনাস্থল থেকে উদ্ধার করে বিপুল পরিমাণ অস্ত্র, সামরিক সরঞ্জাম, ইউনিফর্ম, ল্যাপটপ, ডিজিটাল ক্যামেরা, যা তাদের ঘাঁটির গোপন তথ্য প্রকাশ করে দেয়। গ্রেফতার করা হয় আরাকান আর্মির কমান্ডার ওমওয়াং রাখাইনকে। সেই মুহূর্তে স্পষ্ট হয়ে যায়, বাংলাদেশ শুধু সীমান্ত রক্ষায় নয়, দেশের সার্বভৌমত্ব রক্ষায়ও পৃথিবীর যে কোনো শক্তির মোকাবেলায় প্রস্তুত। এই সংঘর্ষের ফলাফল ছিল সুদূর প্রসারী। Arakan Army সেই শোচনীয় পরাজয়ের পর আর কখনও বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানোর সাহস করেনি। যুদ্ধ শেষে পরের দিনেই তৎকালীন সেনাপ্রধান এবং বিজিবির মহাপরিচালক নিজে উপস্থিত হন যুদ্ধক্ষেত্রে। তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করে নির্দেশ দেন সীমান্তে স্থায়ী প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলার জন্য। সে নির্দেশনা থেকেই শুরু হয় ঐতিহাসিক সীমান্ত সড়ক নির্মাণ প্রকল্প, যা আজ দেশের সীমান্ত নিরাপত্তার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধের পর শান্ত সাঙ্গু নদী আবারও ফিরে পায় তার নিরাপত্তা। কিন্তু সে নিরাপত্তার গভীরে আজও লুকিয়ে আছে একটা অজানা গর্জন, বাংলাদেশের প্রতিরোধের প্রতিধ্বনি। নাইক্ষ্যংছড়ির সেই যুদ্ধ ছিল শুধু একটি সামরিক অভিযান না, ছিল একটা জাতির সম্মান, সাহস আর আত্মমর্যাদার যুদ্ধ। আজও সীমান্তে যখন আরাকান আর্মির নাম উচ্চারিত হয়, তখন তাদের ভেতরে জেগে ওঠে সেই পুরনো আতঙ্ক। নাইক্ষ্যংছড়ির স্মৃতি যেন এক ভূতের মতো তাড়া করে তাদের। তবুও সাম্প্রতিক সময় তারা আবার উস্কানি দিতে শুরু করেছে। সীমান্তে ছোটখাটো গুলি বিনিময়, অনুপ্রবেশের চেষ্টা, সবই যেন সেই পুরনো প্রতিশোধের ছায়া। কিন্তু বাংলাদেশের সীমান্তরক্ষী আজ আরও বেশি প্রস্তুত, আরও বেশি শক্তিশালী। কারণ তারা জানেন, নাইক্ষ্যংছড়ির যুদ্ধের ইতিহাস শুধু অতীত না, এটা একটা বিশাল শিক্ষা।
সাহস, শৃঙ্খলা এবং মাতৃভূমির প্রতি ভালোবাসা মিললে কোনো বাহ্যিক শক্তি হে দেশকে ক্ষতি করতে পারবে না। যে বীর সৈনিকরা সে যুদ্ধে নিজেদের জীবন বাজি রেখে সীমান্তে রক্ষা করেছিল, তারা তাদের রক্তে লেখা হয়েছে বাংলাদেশের অটুট গর্বের ইতিহাস। প্রজন্মের পর প্রজন্ম ধরে বাঙালির বুক গর্বে ভরে থাকবে সে অধ্যায়। তবে এখন প্রশ্ন উঠছে, যদি আবারও সীমান্তে এমন উস্কানি বাড়তে থাকে, তাহলে কি আবারও প্রয়োজন হবে অপারেশন নাইখারছড়ির মতো একটি সামরিক অভিযান? সীমান্তের এই অস্থিরতা নিয়ে আপনার কি মতামত? আপনি কি মনে করেন বাংলাদেশের উচিত হবে আবারও শক্ত হাতে জবাব দেওয়ার? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, কারণ এই প্রশ্ন আজ শুধু সীমান্তের নয়, এটি আমাদের জাতীয় সম্মানের প্রশ্ন।